বছর শেষে ঝরা পাতা বলল উড়ে এসে, এ বছর পেরিয়ে গেল হাওয়ার সাথে ভেসে। নতুন বছর আসছে তাকে যত্ন করে রেখো, স্বপ্নগুলো সত্যি করে ভীষণ ভালো থেকো। নতুন বছর আসুক নিয়ে নতুন নতুন আশা, পৃথিবীতে ছড়িয়ে দিক শুধুই ভালোবাসা। হানাহানি ভেদাভেদ সব কিছু ভুলি, এসো সবাই মিলেমিশে সৎ পথে চলি। রাতের শেষে মিষ্টি হেসে তাকাও চোখ খুলে, নতুন আলোয় নতুন ভোরে বেদনা যাবে ভুলে। ঝিলিমিলিয়ে হাসবে আবার আধার হবে শেষ, এসে গেছে নতুন বছর নতুন SMS। Happy new year. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।